আসসালামু আলাইকুম, আমি খাদিজা সাতক্ষীরা থেকে বলছি। প্রতিদিনের মতন নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সকাল থেকেই আমি আমার ভিডিওটা শুরু করেছি। আর সকাল থেকেই প্রচুর বৃষ্টি। এই ভিডিওটা ছিল কিছুদিন আগের একটি ভিডিও। কয়েকদিন বৃষ্টি হয়েছিল, তার মধ্যে একদিন খুব প্রচুর বৃষ্টি হয়েছে। সেই বৃষ্টির কিছু অংশ আমি ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করে দিলাম। বৃষ্টি হচ্ছে আর খিচুড়ি খাওয়া হবে না তা তো হবে না, তাই আজকে খিচুড়ি রান্না হবে দুপুরবেলা। দুপুরে রান্নার জন্য আমি চলে এসেছি। এখানে খিচুড়ির জন্য চাল ডাল আমি ধুয়ে নিয়েছি, মাংস কষ রান্না করা হয়ে গেছে, কষিয়ে রান্না করে ফেলেছি। এখানে রাইস কুকারে আমি পানি দিয়ে দিয়েছি। আমি রাইস কুকারেই সবসময় খিচুড়ি রান্না করি। রাইস কুকারে বিরিয়ানি খিচুড়ি রান্না করতে আমার ভালো লাগে আর ঝরঝরে হয়, খুব সহজে রান্না করা হয়ে যায়। আমি হচ্ছে সহজ ফিল করি, এই জন্য আমি খিচুড়ি আর বিরিয়ানি দুইটাই আমি রাইস কুকারে রান্না করি। এই দেখেন আমার অফ ক্যামেরায় আমি খিচুড়িগুলো রান্না করে ফেলেছি। এখন একটু উল্টে দিচ্ছি, ঢাকনা দিয়ে দমে রেখে দেব। দেখেন কতটা ঝরঝরে হয়েছে খিচুড়িগুলো। রাইস কুকারে খিচুড়ি রান্না করে দেখবেন অনেক ঝরঝরে হয়, স্বাদও ভালো লাগে। রান্না বান্না হয়ে গেছে, সব কিছু গুছিয়ে এখন আমি দুপুর সকালবেলা যে থালা বাসনগুলো ধুয়ে ফেলেছিলাম সেগুলো শুকিয়ে গেছে, র্যাকে গুছিয়ে রাখছি। আগে আমি প্রতিদিন একটা করে ভিডিও দিতাম, এখন প্রতিদিন ভিডিও দিতে পারছি না। আগে দুই দিন পর একদিন পর পর দিতাম, এখন দুই দিন পর পর একটা করে ভিডিও দেই, তাও দিতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। লাইভ করার কারণে আমি সময় করে উঠতে পারতেছি না, এই জন্য সবাই আমাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা যারা আমার ভিডিও নিয়মিত দেখেন সবাই দেখবেন। আমার প্রিয় আপুরা যাদের ভিডিওতে আমি যেতে পারছি না তারা কিছু মনে করবেন না, আমি সময় পেলে আপনাদের ভিডিও দেখে দিব। কেউ আমার ভিডিওগুলো স্কিপ করে দেখবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ফুল ওয়াচ করে দিবেন। এখানে আমি কিছু খেসারির ডাল ভিজিয়ে রেখেছিলাম, এখন বিকেলবেলা আমি এখন এগুলো ব্লেন্ড করে পেঁয়াজু বানাবো, সেই জন্য ধুয়ে নিচ্ছি। খেসারির ডাল দিয়ে পেঁয়াজু বানিয়ে খেতে অনেক ভালো লাগে। কে কে এইভাবে পেঁয়াজু বানায় খান খেসারির ডাল দিয়ে কমেন্ট করে জানাবেন। এখানে আমি ব্লেন্ড করে নিচ্ছি। ভিডিওর এই পর্যন্ত এসেও যারা যারা আমার সাথে আছেন, যারা যারা দেখছেন সবাইকে একটা লাইক দেওয়ার অনুরোধ করছি। যারা যারা লাইক দিতে ভুলে গিয়েছেন এক্ষুনি একটা লাইক দিয়ে দেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন, পাশে থাকা বেল অপশনটি বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যান আর আপনারা আপনাদের সময় অনুযায়ী দেখে নিতে পারেন। অনেকে লাইক করেন কিন্তু ওই কমেন্ট করেন কিন্তু লাইক করেন না, সবাই প্লিজ লাইক করবেন।
কেউ ভিডিও টেনে টেনে দেখবেন না, ফুল ওয়াচ করে দেখবেন। আমি ভিডিও নিয়মিত ছাড়তে পারতেছি না, এই জন্য সবার কাছে সরি বলতেছি, সরি চেয়ে নিচ্ছি। লাইভের কারণে আমি ভিডিও নিয়মিত দিতে পারতেছি না, খুবই আন্তরিকভাবে দুঃখিত। এখানে আমি ডালের ভিতরে দুই চামচ চালের আটা দিয়ে দিচ্ছি। চালের আটা দিলে পেঁয়াজটা মচমচে হয়। এখানে আমি ছোটো চামচ দিয়ে দিচ্ছি বলে চার চামচ দিলাম, বড় চামচ হলে একটু দুই চামচ দিলেই হয়ে যায়। এখানে ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এগুলো সব আমি একে একে দিয়ে দিচ্ছি। সামান্য আমি বেকিং সোডাও দিয়ে দিব, একটু চাট মশলাও দিয়ে দিয়েছি, একটু মাংসের মশলাও দিয়েছি। সব সামান্য পরিমাণে দিয়ে আমি এগুলো ভালোভাবে মেখে নিব। পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে লবণ দিয়ে দিচ্ছি। এই এখন আমি পেঁয়াজ কাঁচামরিচগুলো দিয়ে এখন ভালোভাবে মেখে নিব। আমি সকাল আটটায় লাইভ করি আর বিকাল চারটায় লাইভ করি। আপনারা যারা যারা আমার সাথে যুক্ত হবেন সবাই সকাল আটটায় আর বিকাল চারটায় যুক্ত হয়ে যাবেন। আপনারা আমাদের আমাকে সময় দিলে আমিও আপনাদেরকে সময় দিয়ে দিব। আমার ভিডিওতে, আমার চ্যানেলে আমার ওয়াচ টাইম খুবই কম, তাই আমি একটু লাইভ নিয়ে ব্যস্ত আছি। সবাই প্লিজ দয়া করে আমার ভিডিও দেখে দিবেন, আমিও ইনশাল্লাহ সময় পেলে আপনাদের ভিডিও দেখে দিব। আমার এই যে সবগুলো মাখানো হয়ে গেছে, এখন আমি গ্যাসের চুলায় কড়াই দিয়ে দিয়েছি। এখন একে একে পেঁয়াজগুলো ভেজে নিব। তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি একে একে ভেজে নিচ্ছি। আমার প্রিয় বন্ধুদের কাছ থেকে সবসময় আমি সাপোর্ট চাই। আপনারা সাপোর্ট না করলে আমি কখনো এগিয়ে যেতে পারবো না। তাই সবসময় আপনারা সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট দিবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন। আপনারা যাদের চ্যানেল আছে তারা জানেন ভিডিও বানাতে কত কষ্ট হয়, তাই প্লিজ কেউ ভিডিও স্কিপ করে দেখবেন না, ভিডিও ফুল ওয়াচ করে দেখবেন, লাইক দিয়ে দিবেন, সাপোর্ট করবেন।
পেঁয়াজুগুলো আমি একে একে এখন উল্টিয়ে নিচ্ছি। পেঁয়াজুগুলো এখন আমি উল্টে নিচ্ছি আস্তে আস্তে। এখানে উল্টানো হয়ে গেছে, লাল লাল করে ভাজাও হয়ে গেছে। এখন আমি একে একে তুলে নিব। এই যে তুলে নিচ্ছি। এই পেঁয়াজু আমরা লাল চায়ের সাথে বিকেলের নাস্তা হিসেবে আজকে খাবো। মচমচে এই পেঁয়াজু লাল চায়ের সাথে খেতে অনেক ভালো লাগে। আপনারা বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে, কমেন্ট করে জানাবেন। দেখতে দেখতে আমি ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।